এই যে তুমি আমাকে বারবার বলতে থাকো আমি নাকি তোমাকে ভালোবাসি না, কালকে কত কেঁদেছি জানো স্বপ্নে। কালকে একটা স্বপ্ন দেখলাম যে আমার সঙ্গে তোমার রাগারাগি হয়েছে, তুমি রেগে বাবার বাড়ি চলে যাচ্ছ। কত কেঁদেছি আনন্দে। তারপর তোমার অনুশোচনা হয়েছে, তুমি আবার ফিরে আসছো। কত কেঁদেছি দুঃখে। আমার কান্নার কোনো দাম নেই। আর একটা মানুষ কত পেশেন্স রাখবে? দিনের পর দিন তোমার কথা না শুনে শুনে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আরেকটা কথা বারবার বলতে থাকো আমি নাকি তোমাকে বুঝি না। বারবার বলার কি আছে? যখন বলো তোমার এখানে থাকতে ভালো লাগছে না, আমি তোমাকে গিয়ে ছেড়ে দিয়ে আসি না ওখানে জোর করে? তারপর থেকে তুমি বলাও বন্ধ করে দিয়েছো। ভীতু মেয়ে কোথাকার। আরেকটা কথা বলবো, রিলেশনশিপের মানেটাই তুমি বোঝো না। রিলেশনশিপ মানে বোঝাপড়া, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। কখনো আমার ভুল হয়ে গেলে তুমি আমাকে বোঝাবে, কখনো তোমার ঠিক হয়ে গেলে তোমার থেকে আমি বুঝবো। এটাই তো আন্ডারস্ট্যান্ডিং। আর তোমার কথাটা যদি আমি ঘুরিয়ে বলি যে তুমি আমাকে বোঝো না, কি হবে? কিন্তু বলি না, কেন জানো? কারণ আমি নিজেকে নিজে বুঝি না। আর তুমি আমাকে বলো আমি নাকি ঝগড়ার মাঝে উল্টোপাল্টা কথা বলি। তুমি বলো না, সেদিন ঝগড়ার মাঝে কি বললে যে চোখের সামনে থেকে দূর হয়ে যাও, অথচ আমি সাইডে দাঁড়িয়েছিলাম। কোনো সেন্স আছে কথার? আর রাগের মাথায় আমি কিছু বলতে পারবো না, অথচ তুমি যা বলতে পারো, যা খুশি। মাঝে মাঝে তুমি কি বলো যে তোমাকে বিয়ে করা আমার ভুল হয়ে গেছে। রেগে এরকম সত্যি কথা বলো কেন?